আমি গতকালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, সেখানে অনেকেই বাবিনের জন্যে প্রার্থনা করেছো, অনেকেই বলেছো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। গত পরশু দিন মানে শুক্রবার বারোটার সময় আমি বাবিনকে নিয়ে হসপিটালে ভর্তি হই। এবার ওর কোনো রকম কোনো সিমটম ছিল না, ওর একটু ঠান্ডা লেগেছিল জাস্ট। এবার ওয়েদার চেঞ্জেস অনেক বাচ্চারই, মানে বিশেষ করে আমার দুই ছেলের তো হতোই, বড় ছেলেরও হতো, মানে এখনও হয়, ছোট ছেলেরও, যে শীত পড়ার সময় আর শীত চলে যাওয়ার সময়, আর হঠাৎ বৃষ্টি হলো বা বর্ষা আসার সময়, বর্ষা চলে যাওয়ার সময়, এরকম টাইমে না ওদের ঠান্ডার একটা সমস্যা হয়। তো শুক্রবার সকালে বরমশাই নিয়ে গেল যে চলো আউটডোরে দেখিয়ে আসি, কারণ এই যে সিজনের জন্যই বোধহয় ওর ঠান্ডাটা লেগেছে। তো ডাক্তারবাবু দেখলেন এবং প্যারাসিটামল দিয়েছিলেন। তো তারপরে হচ্ছে বাড়িতে তো নেবুলাইজারের মেশিন রয়েছে, তো সেই নেবুলাইজার দিতে বললেন। ওমা, ডাক্তার দেখিয়ে আসার পর থেকে জ্বর আর নামে না, জ্বর আর নামে না। সেদিনকে তো ভরা রাস পূর্ণিমা, জ্বর নামছে না, মানে চার জ্বর তো উঠেছে দুপুরবেলা, তখন তো ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছে। এবং তার আগে যখন জ্বর নামছে না, চার ঘন্টা ম্যাক্সিমাম চার ঘন্টার নিচে তো আর ওষুধ দেওয়া যায় না, ছ ঘন্টা বলে, কিন্তু সেখানে চার ঘন্টায়ও দেওয়া যায়, কিন্তু চার ঘন্টা কোথায়, ওষুধ খাইয়ে জ্বর নামছে না। তো এই যে যেগুলো আমাদের শরীরে ভাঁজ ভাঁজ জায়গা আছে, কুচকি, তারপরে হচ্ছে বগল, এই যে এই যে এই জায়গাটা ভাঁজ হয়, তারপরে হাঁটুর এই জায়গাটা ভাঁজ হয়, সমস্ত ভাঁজ সব কিছুতেই না স্পঞ্জ করতে হয়। তো সেইগুলোতে গরমগুলো আটকে থাকে, সেই স্পঞ্জ করেছি এবং সারা গায়ে স্পঞ্জ করে দিয়েছি, স্নান করিয়েছি, ওরে কান্না বাপরে বাপ, স্নান করিয়ে দিয়েছি, তো কোনো কিছুতে কন্ট্রোল হচ্ছে না। তারপরে যখন একশো চার পয়েন্ট সাত উঠে গেছে, মানে পুরো, মানে আমি না ভীষণ নার্ভ ফেল করি, কারণ আমি এগুলো নিতে পারি না। আর আমার বর নার্ভ ফেল করে, কিন্তু ও না এই সময়টা একটু স্ট্রং থাকার চেষ্টা করে, ওর বুদ্ধিটা ভীষণ কাজে লাগে। আর আমার শ্বশুরমশাই চুপচাপ থাকে, কিন্তু উনিও এই সময়টা মানে কি বলবো বুদ্ধি ভালো দেয়। আর হচ্ছে আমার শাশুড়ি মা আর আমি তো প্রচণ্ড পরিমাণে নার্ভ ফেল করি, আমাদের কোনো কিছু থাকে না, মানে আমি নিজের মধ্যেই থাকি না। ছেলেদের কিছু হলে মানে দেখো আমি অভাব ভোগ করতে পারি, কিন্তু কোন মানে আপনজনদের শরীর খারাপ না আমি একদম নিতে পারি না। তো রাসপূর্ণিমা ওই দিনকে আমার ভাই আবার আসছে, ও এরকম থরথর করে কাঁপছে, আমার ভাইকে তো কুতু বলে ডাকে, যে কুতু আসছে আমি ঠিক হয়ে যাবো, মানে ভাইকে ভীষণ ভালোবাসে। তো আমি বলি কুতু আসছে ঠিক হয়েছে মানে, মানে আমি তো অসুস্থ হয়ে যাচ্ছি, আমার মাথাটা তো ঘুরছে। বলছে তুমি ওরকম করছো কেন, ধত দেখো আমি ঠিক আছি, মানে ওর কাঁপছে, হ্যাঁ তাও ওরকম করে বলছে বাবিন যে আমি আমি ঠিক আছি ঠিক আছি, তুমি তুমি এরকম করছো কেন, তুমি এরকম করছো কেন, মানে ওই যে একশো চার পয়েন্ট সাত উঠে গেছে, তো সেই বরফ নিয়ে মাথায় চাপা দিচ্ছি, মানে কি যে হচ্ছে কি বলবো, মানে দিশা পাচ্ছিলাম না। তো ভাই আসছে, কারণ ভাইয়ের এই ওয়েস্ট বেঙ্গলে এই যে আজকে পরীক্ষা ছিল, ওই পরীক্ষার জন্য মা বাবা ওখানেই রয়েছে, ও আবার চলে যাবে, শুক্রবার দিনই এসেছে। আমি এতটাই মানে নার্ভ ফেল করে আমার ভীষণ, আমি মানে কি করব কি করবো না, আমি দিশা টিশা পাই না। ওদের মানে সম্বন্ধে আমরা সবাই কিন্তু সব সময় সচেতন, কিন্তু ওই যে রোগ হলে কি করবো, যে আমি বললাম ছেলের তো এরকম জ্বর কখনো ওঠেনি। যাই হোক, হসপিটালে নিয়ে যাওয়ার সাথে সাথে ওই যে আমি যে কমিউনিটি পোস্টটা দিয়েছি ওখানে মধুমিতা দিদি ওষুধটার নামই বলেছে, হ্যাঁ একদম ওই ওষুধটা আমি আর বললাম না, মুখে উচ্চারণ করলাম না, ওই ওষুধটাই দিয়েছে। এবার এখন যেহেতু ডেঙ্গু সিজন চলছে, ডেঙ্গু সিজন কিন্তু চলে গেছে, এবার বর যেহেতু হেলথ ডিপার্টমেন্টে চাকরি করে তো এই বিষয়গুলো ও খুব ভালো করে জানে, ও ওই জন্য ওই ওষুধটা দিতে পারেনি, ও জাস্ট প্যারাসিটামল যেটা ডাক্তারবাবু দিয়েছে সেটাই। কিন্তু ডাক্তার যেহেতু দেখলো যে এতে জ্বর নামছে না, তখন ওই ওষুধটাই সাজেস্ট করেছে। ওই ওষুধটা দেওয়ার পরে ছেলে সে জ্বর নেমে গেল, গা ঘেমে জ্বর নেমে গেল। তো বরমশাই ওই ওষুধটা দিতে ভয় পাচ্ছিল, যেহেতু এবার শীত পড়তে দেরি হচ্ছে সেই জন্য না ডেঙ্গুর প্রকোপটা এখনো আছে, এখনো ডেঙ্গুর কাজকর্ম চলছে, তো সেই জন্য ওই ওষুধটা দিতে চাইছিল না। তো হসপিটালে ওই ওষুধটাই দিয়েছিল। তারপরে ওর ব্লাড টেস্টে মানে সকালবেলা যখন দেখিয়েছিলাম তখন ব্লাড টেস্ট দিয়েছিল, ব্লাড টেস্ট রিপোর্ট গতকালকে এসেছে, সেখানে ডেঙ্গু নয়। আর ওখানে ভর্তি হওয়ার পরে ডাক্তারবাবু আবার দিয়েছিল ইউরিন টেস্ট। ওমা, ইউরিন টেস্টের রিপোর্ট গতকালকে এসেছে, সেখানে জানা গেল যে ওর ইউরিনে ইনফেকশন, কিন্তু ওর কিন্তু কোনো রকম জ্বালাও নেই, ইউরিনে যে জ্বালা হয়, তারপরে টয়লেট করতে গেলে যে সমস্যাটা হয়, যে ইউরিন পাস হতে চায় না, এই সমস্ত কিচ্ছু না। ওকে আমি জিজ্ঞেস করতে পারবেন তোর এইসব কিছু হচ্ছে, বলছে না তোমার, কিন্তু ইউরিনে ইনফেকশন ধরা পড়েছে। যাই হোক, আজকে এই সকালে বাড়ি এসেছি, এসে স্নান করে ভাবলাম তোমাদেরকে একটা আপডেট দিই, কারণ তোমরা অনেকেই বাবিনের জন্য প্রার্থনা করেছো, মানে কি বলবো, এগুলো অনেক মনোবল দেয়। অ্যাকচুয়ালি আমি ভিডিও দিতে পারছি না, তার উপরে হচ্ছে তোমরা যখন কোনো কিছু খবর পাও না, তোমরাও একটা ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছো, তোমরাও যখন খবর পাও না তখন তোমরাও প্রার্থনা প্রচুর পরিমাণে করো। তো তোমাদের সাথে আমাদের হয়তো সরাসরি দেখা হয় না, কিন্তু তোমরাও একজন ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তোমরাও কিন্তু আমাদেরকে একটা পরিবারই ভাবো, তাই না? আমরাও কিন্তু তোমাদের পরিবারের এক একজন সদস্য হয়ে গেছি। তো সেই জন্য তোমাদেরকেও আমরা জানাতে চাই। আমার ভীষণ ভালো লাগে তোমাদের এই শুভ কামনাগুলো, যদিও আমি ফোনটা ইউজ করতে পারছিলাম না, পরে বড়মশাই বলল যে দেখো তোমাকে কতজন বাবিনের জন্য প্রার্থনা করেছে, তো ভীষণ ভালো লাগছিল। তো আজকে ছুটি হয়ে গেছে, আর ওষুধ দিয়েছে। আর আমার শ্বশুরমশাইয়ের যেহেতু ডাক্তারি চেম্বার আছে, তো আমাদের ব্লাড টেস্টগুলো অনেক কম পয়সায় আমরা করতে পারি। তো সেক্ষেত্রে হচ্ছে আরও আরেকবার আমরা ইউরিন টেস্ট আগামীকাল করব, দেখি যে ইউরিনে কি ইনফেকশান এসেছে, ঠিক আছে, সেটা আমরা আরইটা কালকে করে নেবো, মানে রুটিন যে চেক আপটা ইউরিনের পুরো প্রোফাইল ধরে চেক আপ করবে, কালকে ইউরিনটা দেওয়া হবে। তো এটাই। সবাই কেমন আছো? সবার সাথে দুই তিন দিন দেখা হলো না, অ্যাকচুয়ালি আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছিলাম, কিন্তু দিতে দিতেই আবার ঝম করে এই সমস্যা। দেখো সমস্যা তো হবেই, হসপিটালে গেলে না তখন বোঝা যায় যে শুধু আমি নই, কত মানুষ কত সমস্যার মধ্যে দিয়ে চলছে। জানো না, একটা বাচ্চার মানে পুরো মানে ডাক্তার ওইটুকু বলতে শুধু বাকি রাখলো যে অবস্থা ভীষণ খারাপ, মানে এত পরিমাণে তার শ্বাসকষ্ট হচ্ছে, মানে শুধু এই বুকের কাছে ঢিক ঢিক করছে, মানে এরকম অবস্থা, মানে এত খারাপ লাগছিল, মনে হচ্ছে ওনাদের ফোন নাম্বার যদি থাকতো একটু জিজ্ঞাসা করতাম। ওদেরকে ফুলবাগানে রেফার করেছে, ওখানেই নিয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবি যে কত মানুষের কত সমস্যা, কত মানুষ কত সমস্যার মধ্যে দিয়ে চলছে। যাই হোক, আমি একজন সম্পর্কে না একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে AparajitarSansarVlogs, যে বৃষ্টি, তোমরা অনেকেই দেখছো বৃষ্টির চ্যানেল। বৃষ্টির চ্যানেল এই দু একদিনের মধ্যে এক লাখ হয়ে গেছে, গত পরশু বোধহয় এক লাখ হয়েছে। তো তার জন্যে অভিনন্দন জানাই বৃষ্টিকে। তো বৃষ্টি চোখে দেখতে পাচ্ছে না, এবং ওর হাজবেন্ড যে প্রীতম, সে কিন্তু প্রচুর মানে সাহায্য করছে। একটা ছেলে হয়ে যে এরকম সাপোর্ট করা, খুব কম ছেলেরাই বোধহয় এরকম সাপোর্ট করে। একটা মেয়ে অনেক ভাগ্যবতী হলে তবে এরকম সাপোর্টিং হাজবেন্ড পায়। তো সেখানে প্রীতম যে কাজগুলো কাজটা করছে সেটা হয়তো একটা মেয়েকেও হার মানিয়ে দেবে, এরকম কাজ করছে। তো আমি প্রীতমদের ব্লগ দেখি, মানে বৃষ্টির ব্লগ কিন্তু আমি দেখি, মানে ওদের থাম্বনেলগুলো তোমরা দেখবে প্রতিনিয়ত, ওই ওই থাম্বনেলগুলো দেখে না ভীষণ মানে কি বলবো খারাপ লাগে, কিন্তু যাই হোক ভিউয়ার্সদেরকে আকর্ষণ করার জন্যই হয়তো ওরকম থাম্বনেল দিচ্ছে, সেটা ব্যাপার না। কিন্তু কথা হচ্ছে গতকালকের ভিডিওতে যে টাইটেলটা দিয়েছে আমি কিন্তু দেখেছি যে আমি হয়তো বাঁচবো না, কিন্তু তোমাদের এই ভিডিওগুলো থেকে যাবে স্মৃতি হিসাবে, তোমাদের জন্য রেখে গেলাম। এই টাইটেলটা লেখার জন্য প্রীতমকে টাইপ করতে হয়েছে, কারণ কোনো কিছুই ঝাপসা দেখছে, মোবাইলটা কোথায় সেটা বুঝতে পারছে না বৃষ্টি, তো এগুলো তো টাইপ করতে হয়েছে। তো আমার কথা হচ্ছে যে যদি তুমি এতই ভালোবাসো প্রীতম, তুমি কিভাবে এই যে এই টাইটেলটা টাইপ করতে পারলে? হ্যাঁ, ওখানে একটা প্রমোশন ভিডিও ছিল, যেই প্রমোশন ভিডিওতে প্রচুর ভিউজ পেলে পরবর্তী আবার প্রমোশন ভিডিও পাবে, কারণ তোমাদের কাছে এখন টাকাটা ভীষণ ইম্পর্টেন্ট, টাকা সবার কাছে ইম্পর্টেন্ট, কিন্তু তোমাদের এই যেহেতু বৃষ্টির এই সমস্যা তার জন্য টাকাটা অবশ্যই ইম্পর্টেন্ট। তো তার জন্য হলেও তুমি এই টাইটেলটা কিভাবে দিতে পারলে? এবং এটা বৃষ্টির মুখ থেকে বলানো হয়েছে, জানি না বৃষ্টি নিজে বলেছে কিনা। দেখো, মৃত্যু অনিবার্য, এটা যেমন সঠিক, তবুও একটা কথা বলবো, তোমার বাচ্চা ছেলেটা প্রচণ্ড দুর্বল মনের, এবং সব বাচ্চারাই দুর্বল মনের হয়। আমি যে বলছিলাম যে বাবিন মানে ওর শরীর খারাপ হচ্ছে, আমার আমি যখন নার্ভ ফেল করে যাচ্ছি, আমার যখন মাথা ঘুরছে, আমি যেন মনে হচ্ছে সেন্সলেস হয়ে যাবো, তখন ও বলছে তোমার কি হলো, তোমার কি হলো, আমি ঠিক আছি, মানে ওরই কাঁপছে, তখনও ওইটা কথাটা বলছে। তো বাচ্চাদের মন না অত কিছু ঘোরপেচ বোঝে না, একটা সরল মনে এভাবে আঘাত দিও না, প্রতিনিয়ত এভাবে আঘাত দিও না। ওর মা ভালো আছে, ওর মা ভালো হয়ে যাবে, এটাই যেন ও জানতে পারে, কারণ ওর আগামী দিনে একটা সুন্দর ভবিষ্যৎ আছে। বাচ্চার মনে আঘাত পড়লে না সেই আঘাতটা ভীষণ বড় রকমের হয়ে যায়। তো ও কাঁদছিল, ও কাঁদছিল, ও প্রতিনিয়ত কাঁদে, এটা আমরা দেখি। দেখো, আমি ওদেরকে নিয়ে কোনো ভিডিও বানাইনি সেরকম, কিন্তু আমার এই টাইটেলটা দেখে না ভীষণ খারাপ লাগলো যে একটা হাজব্যান্ড হয়ে এইভাবে টাইটেল কিভাবে দিতে পারলো। আমি বলতে পারবো না কিভাবে দিতে পারলো। আমি নিজের নিজের টাইটেল দিতে গিয়ে নিজের সম্পর্কে তাই কেমন আমার হাতটা কাঁপছিল, তবু তোমাদেরকে বোঝানোর জন্য আমি ওই টাইটেলটা আবার লিখলাম, ওদেরকে দেখেই লিখলাম। কিন্তু একটা মানুষ যখন এতটা অসুস্থ, আমার যা মনে হয় কিছু মানে সেভাবে তো ক্লিয়ার করছে না, যেহেতু চুল উঠছে, হয়তো কেমো দিচ্ছে, হয়তো ব্রেন টিউমার বা ব্রেন ক্যান্সার টাইপের কিছু একটা হয়েছে, আমি বলতে পারবো না সত্যি। ঠাকুর না করুক এই সমস্যা যেন কারোর সংসারে না ঢোকে। আর ভগবানের কাছে, বজরংবলীর কাছে প্রার্থনা করি বৃষ্টি তাড়াতাড়ি ঠিক হয়ে যাক। কিন্তু এইগুলো কেন, আমার প্রশ্ন একটাই, এগুলো কেন, তাই না? একজন অসুস্থ, তার সম্পর্কে এই টাইটেলটা লেখা একদমই উচিত হয়নি। হ্যাঁ, তুমি অনেক দায়িত্ব পালন করছো, তোমার এখন টাকার দরকার, ভিডিওটা যদি ভাইরাল হয় তাহলে আর্নিংটা ভালো হবে এবং নেক্সট প্রমোশন ভিডিও পাবে, সব ঠিক আছে, কিন্তু এটা দেওয়া উচিত হয়নি আমার যা মনে হয়। তো এইটুকুই, কারণ প্রচুর মানুষের প্রচুর সমস্যা, এই হসপিটাল, নার্সিংহোম এগুলো গেলে বোঝা যায় যে মানুষ কত সমস্যার মধ্যে দিয়ে চলছে। সেখানে এই যে হটকারী ম্যাডাম নিজে লিখে দিল যে আমার ক্যান্সার হয়েছে, সেখানে কোনো বিস্ময়বোধক চিহ্ন টিহ্ন কিচ্ছু নেই, আর বেশি দিন বাঁচবো না। এই যে এই কথাগুলো একটা ভিউজ পাওয়ার জন্য এই কথাগুলো যে কতদূর সত্যি হলে কতদূর কি হবে, এই চিন্তা ভাবনা যাদের থাকে না তারাই এই সমস্ত বিষয়গুলোকেই তুলে ধরতে পারে। জানি না রোগ নিয়ে কেউ ভিউজ কামাতে পারে, এটা আমি এই হটকারী ম্যাডামকে দেখলাম। মানুষ কমেন্টস করতেই পারে, কিন্তু জবাব না দিলেই হয়। তার পর তার পরবর্তীতে শেয়ার করবে কিনা কমেন্টস এই সংক্রান্ত, কারণ মানুষ ওর প্রতি একটা কি বলবো রাগ, বিরক্তি চলে এসেছে, মানে এই হটকারী ম্যাডামের জন্যে, তো তারই এতেই হয়তো বলেছে, কিন্তু সেটাকেই একেবারে টাইটেল থাম্বনেলে তুলে দিয়ে সেটাকেই একেবারে নিয়ে একটা কন্টেন্ট বানিয়ে দেওয়া, এ কীরকম ধরনের কাজ আমি বলতে পারবো না। যাই হোক, যেটা বলছিলাম, বাবিনের আবার ইউরিনটা টেস্ট করা হবে এবং ওর কোনো রকমভাবে কোনো সিমটম ছিল না, তবুও ইউরিন তবু ইউরিনে ইনফেকশন এসেছে, সেটা দেখা যাক কি ব্যাপার, ঠিক আছে? এটাই তোমাদের আপডেট দিলাম। আর হ্যাঁ, আজকে তো আবার বাপের বাড়ি যেতে হবে, মানে হসপিটালে তো ঘুম হয় না, আর এত পেশেন্টের চাপ, বিশ্বাস করবে না, একটা ছোট্ট ওই বেডে চারজন, মানে দুজন মা দুটো বাচ্চা, ঘুম হয় বলো তো? কিন্তু আজকে বাপের বাড়ি যেতেই হবে, যেহেতু প্রত্যেক রবিবার আমি বাপের বাড়ি যাই, ব্যবসার কাছে বাপের বাড়ি যেতে হয়, তো বাপের বাড়ি যেতেই হবে, বরের সাথে যাব। তো এইটুকুই। ওখান থেকে এসে যদি পারি বা ওখানে গিয়েও যদি পারি, দেখা যাক, আমি যদি পারি আর একটা ভিডিও অবশ্যই বানাবো হটকারী ম্যাডামকে নিয়ে, আর যদি না পারি তাহলে অবশ্যই কালকে ভিডিও আসবে, ঠিক আছে? আজকে এই ভিডিওটাই লাস্ট, আর যদি বানাই তাহলে রাত্রে অবশ্যই পাবে, অবশ্যই পাবে। তো চলো বন্ধুরা, সকলে ভালো থেকো, সকলের পরিবার ভালো থাকুক, সকলের সন্তান থাকুক দুধে ভাতে। আর হ্যাঁ, বৃষ্টির হাজবেন্ড জানি না আমার ভিডিওটা দেখবে কিনা, তবে রিকোয়েস্ট করবো প্লিজ প্লিজ, শরীর খারাপ হয়েছে, ঠাকুরকে ডাকো, চিকিৎসা করাও, যার যত দূর আয়ু সে তত দূর বাঁচবে, তার ঊর্ধ্বে আমরা নিয়ে যেতে পারবো না, কিন্তু আমাদের চেষ্টার তো কোনো ত্রুটি থাকবে না, চেষ্টা করতে হবে, যে যতটুকু আয়ু নিয়ে এসেছে ততটুকুই থাকবে সে পৃথিবীতে। তবু এরকম টাইটেল দিও না প্লিজ, দুটো ভিউজ কম হোক কিন্তু এরকম টাইটেল দিও না। আর প্লিজ, তোমার বাচ্চাটা খুব মিষ্টি বাচ্চা, তোমার বাচ্চাটা খুব ব্রেনি বাচ্চা, তোমার বাচ্চাটা ভীষণ বুঝদার একটা বাচ্চা। ভগবানের কাছে প্রার্থনা করি ও জীবনে অনেক বড় হোক, কিন্তু প্লিজ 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 ওরকম কথাগুলো ওর সামনে বলো না। যখন বলছে না, আমার নিজেরই কতটা খারাপ লাগছে কি বলবো। ওর চোখের দিকে তাকাচ্ছি, এত মায়ালি চোখ, এত মায়ালি একটা মুখ, আর এত আদো আদো করে কথা বলে, ওর সামনে ওগুলো বলো না। নরম মন তো নিতে পারবে না যে মা বাঁচবে না, এগুলো তো বুঝতে পারে, যতই ছোট হোক এগুলো তো বুঝতে পারে। তো এগুলো বলো না প্লিজ। আর বৃষ্টিকে বারণ করবো, এগুলো বলো না। ভগবানকে ডাকো, তুমি অবশ্যই সুস্থ হবে এবং তোমার সন্তান তোমার কোলে বেড়ে উঠুক, এইটুকুই প্রার্থনা করব। এছাড়া আর কিছু বলার নেই, সত্যি বলার নেই। আমি ওদের ভিডিও দেখি, তোমরা যারা যারা দেখো না অবশ্যই দেখো, ওদেরকে সাপোর্ট করো। আর ওদের একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে যে সোশ্যাল মিডিয়ার থেকে তারা কোনো রকম কোনো হেল্প চাইনি, শুধু একটাই হেল্প চেয়েছে, সবাই শুভকামনা জানাক, সবাই প্রার্থনা করুক ভগবানকে। আমি ভীষণ বজরংবলীকে মানি, বজরংবলীর চরণে প্রার্থনা জানাই যে বৃষ্টি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাক এবং বাচ্চাটা ওর কোলে বড় হোক। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।